গোটা একটা জীবন কাটিয়ে দিলাম, লোকে কি বলবে এই চিন্তা করে করে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এই ক্লে দিয়ে সুন্দর একটা ফুলের ডিজাইন করব। জানি না সুন্দর হয়েছে কিনা, কিন্তু রাতে ঘুম আসছিল না, অনেক টেনশন, মাথা ভর্তি এই আজে বাজে কথা মাথায় আসতেছিল। তো ভাবলাম হাতের কাছে যখন ক্লে আছে, ওই ক্লে দিয়ে যা মন চাই তাই করি। তাই যা মনে চাই, যা মন চাইতেছে তাই করার জন্য বসে পড়লাম। এই যে আমি ছোট ছোট ফুল বানাচ্ছি আর আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করতেছি। আসলে যখন ঘুম আসে না তখন মাথার মধ্যে চলে আসে আজে বাজে যত চিন্তা। এই যে লোকে কি বলবে, লোকে কি বলবে, এসব চিন্তা করে করে আমরা কতটা পিছিয়ে আছি। এ আমাকে ধরুন না, আমি কোনো কিছু করতে গেলে অনেকবার চিন্তা করি, আচ্ছা এটা জানলে লোকে কি বলবে। আমার মাঝে কোনো প্রতিভা নেই, আমি যা ইচ্ছা তাই করতে পারি না, যা ইচ্ছে তাই করার ক্ষেত্রে আমার এইটা চিন্তা করতে হয় লোকে কি বলবে, লোকে হাসবে না তো। এই চিন্তাটা আসলে শুধু আমার ভিতরে না, এই চিন্তাটা মনে হচ্ছে প্রায় সবার ভিতরে, যেটা আমি বিশ্বাস করি। লোকে কি বলবে, লোকে কি বলবে, এইসব চিন্তা করে না আমাদের মাঝে যে প্রতিভাগুলো আছে আমরা আসলে এগুলো দেখি না, এগুলো চিন্তাই করি না, এগুলো নিয়ে ভাবি না, কারণ আমরা আমাদের প্রতি বিশ্বাসটা খুবই কম রাখি। এই যে লোকে কি বলবে, ভালো না হলে হাসি টাট্টা, বন্ধু মহলে আপনাকে নিয়ে গসিপ করা, এইগুলোই হয়েছে লোকের কাজ। এছাড়া কোনো লোকের কোনো কাজ নেই। আপনার ভালো দেখলে তারা জ্বলবে, আর পাশের বাড়িতে যায়া আপনার নামে নিন্দে করবে। আপনি যতই ভালো হয়ে থাকতে চান, যতটা পারেন নিজেকে সামলিয়ে রাখতে চান, বা আপনার কোনো প্রতিভা থাকুক, তাদের চোখে কোনো দিন পড়বে না আপনার ভালোটা। তারা আপনাকে নিয়ে মশকরা করবে, ঠাট্টা করবে, কিন্তু কোনোদিন জিজ্ঞেস করবে না আপনি কেমন আছেন, আপনার ঘরে কি খাবার আছে, আপনার চলার মতো টাকা আছে, আপনার কোনো সাহায্য লাগবে, এই কথাটা কোনোদিন জিজ্ঞেস করবে না। আপনার হয়ে দুটা ভালো কথা অন্য কারোর কাছে বলবে না। ওরা আপনাকে নিয়ে টাট্টা মশকরা ছাড়া আর কিছুই করতে পারবে না। তাই লোকের কথা চিন্তা না করে আপনি আপনাকে ভালোবাসুন। আপনি যেরকমই পারেন, যেমনই পারেন, সেরকমভাবেই নিজেকে ভালোবাসুন।